আজকে বিয়ের সমস্ত গিফট unboxing করা হবে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি তোমাদের সঞ্জনা।
আমি বিয়েতে এতটাই বিজি ছিলাম যে নিকানামা, থাম্বপ্রিন্ট বোর্ড এগুলোতে সিগনেচার করা আমার মনেই ছিল না। তো এসে সিগনেচার কমপ্লিট করে ফ্রেশ ফ্রেশ হয়ে তারপর দেখলাম আমার দেওর বাজার থেকে বারো ভাজা নিয়ে এসেছে।
বাড়ি আজকে
সমস্ত গিফটগুলো বের করা হয়েছে, কারণ এগুলো unboxing করা হবে আর কি কি রয়েছে সেগুলো দেখা হবে।
এই
গিফটগুলো শুধু তোমাদের দাদা ভাইদের বাড়ির কটাই, আর আমারগুলো আমি সব নদিন করতে গিয়েছিলাম তখনই খুলে দেখে নিয়েছি, আর সেটার ভিডিও করতে আমার এক ফোঁটা মনেও ছিল না।
যেহেতু
যেহেতু ছেলের বিয়ে ছিল তাই বেশিরভাগ জামা প্যান্টের ছিট পড়েছে আর কাঁসার জিনিস পড়েছে। আর এগুলো যেগুলো দেখছো এগুলো ভাইয়ের আর একটা বোনের বন্ধু বান্ধব যেসব ইনভাইট ছিল তাদের গিফট।
তিন বোন
তোমরা অনেকেই বলছো যে এত লেট কেন ভিডিও আপলোড করছো, এত কেন ডিলে দিচ্ছ, তাদের উদ্দেশ্যে একটাই কথা বলে দিই, আমি আমি জানি আমাকে ভিডিও আপলোড করতে হবে কারণ তোমরা অপেক্ষা করো।
আমি কিন্তু
বিগত কয়েকদিন ধরে আমার মাজানের শরীরটা ভীষণ খারাপ, মানে আমি নদিন করে বাড়ি এসেছি তারপরেই মাজানের শরীর হঠাৎ করে এরকম হয়ে যাবে আমরা কেউই ভাবতে পারিনি, আর সেই জন্যই আমি এত ডিলে করে ভিডিও আপলোড করছি।
হঠাৎ তোমরা
তোমরা সবাই আমার মায়ের জন্য একটু দোয়া করো যাতে সুস্থ হয়ে বাড়ি আসে।
যাই হোক
এত গিফট ছিল যে সেগুলোকে unboxing করতে করতে প্রায় আমাদের রাত্রি সাড়ে দশটা থেকে এগারোটা বেজে গিয়েছিল।
আর
একে দেখো, মানে হাতে করে ছিঁড়তে পারছিল না বলে দাঁতে করে করে প্যাকেটগুলোকে ছিঁড়ছিল।
আমাদের
আমাদের বাড়ির সব থেকে যদি দুষ্টু কোনো একটা মেয়ে বা মেম্বার থাকে সেটা হচ্ছে বৃষ্টি, আমার ননদ।
কে তিনি
মানে পুরো বাচ্চা ও এত শয়তানি করে, এত দুষ্টুমি করে বাড়িতে, ভাবনারও বাইরে।
সমস্ত
সমস্ত গিফটগুলো unboxing করে দেখার পর খাটের হাইড্রোলিকটা তুলে আমার দেওর আর ননদ মিলে সব কিছু গুছিয়ে রাখছিল।
আমার।
Tata everyone.